নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রান্না নিয়ে চলে এলাম। দেখুন, আজকে আমি করব লটিয়া মাছের বাটারফ্রাই। দেখুন কি কি উপকরণ লাগছে। এখানে আমি 500 লটিয়া মাছ নিয়েছি, কিন্তু একে ভালো ধুয়ে নিতে হবে, ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর আপনাদের বাড়িতে লেবু দিয়ে যদি মেখে রাখেন খুবই ভালো, নাহলে ভিনিগার দিয়ে মাখলেও হবে। আর কি কি উপকরণ লাগছে দেখুন, নুন নিয়েছি, ওখানে বেকিং সোডা, খাওয়ার সোডা, আর ওখানে লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর সামান্য একটু ডিম লাগবে, একটাও পুরো লাগবে না, অর্ধেকের মতন দেবো। আর কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ এগুলো একসঙ্গে পেস্ট করে নেবো। পেস্টটা কিন্তু খুব মিহি হবে না, আধ কাঁচা মতন। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার নিয়েছি, দেখুন এইটা এক বাটি মতন ময়দা নিয়েছি, আর সাদা তেলে ভাজা হবে। এইবারে আমি লটিয়া মাছটা একটু মেখে রাখতে হবে। লটিয়া মাছের জলটা ঝরিয়ে নিয়েছি, ভিনিগারটা দিয়ে মেখে রাখছি, বা আপনারা লেবু থাকলেও অবশ্যই একটু লেবু হলে দেবেন, ওটা তাহলে গন্ধটা ভালো হবে। ও পরিমাণ মতো নুন দিয়ে দেবেন, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার এটা ভালো করে মেখে নিতে হবে। এটা মাখাটা যদি আপনারা 1 ঘন্টা ফ্রিজে রাখেন তাহলে খুব সুন্দর হয়, মাছের যে আঁশটেনে গন্ধটা কেটে যাবে। দেখুন মেখে আমি আধা ঘন্টা মতন রেখে দেবো। এটা আধা ঘন্টা আমি ফ্রিজে রেখে দেবো। আর লটে মাছে আপনারা কে কীভাবে খেয়েছেন বা কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন এইদিকে আমি এবারে ব্যাটারটা বানিয়ে নেবো। এইটা আছে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এইটা ময়দা। ময়দাটা আমি পুরো এক বাটি নিয়ে নেবো, আর কর্নফ্লাওয়ারটা আমি হাফ নেবো। ময়দা যতটা নিয়েছি তার দিয়ে হাফ। দেখুন আমি হাফ নিয়েছি, এটা পুরোটা নিয়ে নেব। এবারে এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, এটা যেটা আছে হাফ চামচের মতো। আর বেকিং সোডা আর খাওয়ার সোডা 1 চামচের ছিল, ওটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর লঙ্কা গুঁড়ো আপনারা যেভাবে ঝাল খাবেন ওইভাবে দেবেন। এবার এটা ভালো করে মেখে নিতে হবে। এবার হালকা অল্প অল্প জল দিয়ে এবার মাখতে হবে। খুব বেশি জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। অল্প জল দিয়ে দিয়ে আস্তে আস্তে ব্যাটারটাকে মাখতে হবে। দেখুন এর দিয়ে একটু পাতলা করতে হবে, তাই আর একটু জল দিতে হবে।
দেন এটা একটু ভালো করে ফাটিয়ে নিতে হবে। যতটা ভালো করে ফাটানো হবে তত এটা ফুলবে ভালো। দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবেই হবে, খুব পাতলা তো একেবারেই হবে না আর খুব গাঢ় যেন না হয়। দেখুন এইভাবে এটা হবে। দেখুন একসময় এই মাছ কেউ খেত না বা অত চাহিদা ছিল না, এখন এই মাছে খুব চাহিদা। দেখুন এই জলটা আমি ফেলে দেবো। দেখুন কত জল বেরিয়েছে। এই জলটাকে ভালো করে মাছ থেকে ঝরিয়ে জলটাকে ফেলে দিতে হবে। এবার আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটা মাছের মধ্যে মেখে নেব। আর সামান্য একটু ডিম দেবো, বেশি ডিম দেবে না, তাহলে তেলে ফেনা হয়ে উঠবে, আমি তাই অল্প দিচ্ছি। এবার এটা ভালো করে মেখে নিতে হবে। এই মাখাটা যদিও 10-15 মিনিট রাখার টাইম থাকলে রাখলে খুবই ভালো, আর যদি না থাকে কিছু করার নেই, ভাজলেও কিছু খারাপ হবে না। তাই আমি একটু 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি তেলটা গরম হওয়া পর্যন্ত। দেখুন হয়ে গেছে। এদিকে আমি একটু এবার ভালো করে মেখে নিয়েছি। আর ওদিকে কড়া বসিয়ে দিয়েছি তেল গরম হতে। আর খুব হিট হয়ে গেলে তেলে দেবেন না, তাহলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরে মাছটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম তেলটা গরম হবে তখন কিন্তু মাছটা দেবেন, একদম তেল হিট হয়ে গেলে দেবেন না, তাহলে ওপরটাই লাল হয়ে যাবে। এবার মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে ব্যাটারটাকে, এইভাবে সবগুলো ভেজে নিতে হবে। আর এই মাছে কি কি খেতে রেসিপি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর এইটার যদি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই বলবেন। দেখুন আমি এইভাবে ভেজে নেব। দেখুন ফুলে গেছে তেলে দিতে, দেখেছেন কত সুন্দর। দেখুন লাল হয়ে এসছে, আর একটু লালচে হবে। আর খুব গরম থাকলে মাছটা কিন্তু একটু নরম থাকবে, একটু ঠান্ডা হয়ে গেলে দেখবেন মাছটা একটু শক্ত ভাব হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর কি সুন্দর ফুলে গেছে দেখুন। এবার আমি সবগুলো তুলে নেব।
আর মাছের সাইজটা খুব সুন্দর ছিল, খুব বড়ও না আর খুব ছোটও না। যেগুলো দু একটা বড় ছিল ওগুলো কেটে নিয়েছি। দেখুন, এই বাকিগুলো আমি এইভাবে সব ভেজে নেব। দেখুন, এক সময় এই মাছ অনেকেও ভাবতো নরম, খেতে ঘেন্না লাগবে। এখন মানে এই মাছটাকে নিয়ে কত রকমের রেসিপি করা যাচ্ছে, মানে সে বলার নয়। যেইভাবে রেসিপি করবে সেইভাবে খেতে খুব দুর্দান্ত লাগবে। ঝুড়ো করেও করুন, ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে হেভি লাগে খেতে। দেখুন, আমি সবগুলো এইভাবে ভেজে নিয়েছি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর নতুন নতুন রান্নার জন্য অবশ্যই কমেন্ট করবে। টাটা!